তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে অভিবাসন প্রক্রিয়া দীর্ঘ সময়ের জন্য স্থগিত রাখতে চান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথা জানান তিনি। এদিকে উনিশটি দেশ থেকে আসা অভিবাসীদের গ্রিন কার্ড যাচাইয়ের বিষয়ে ট্রাম্প বলেন, এসব দেশের সাথে আরও কিছু দেশ যুক্ত করা হবে। এদিকে দেশে মূল্যস্ফীতির হার এখনও সহনীয় মাত্রায় আছে জানিয়ে ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের ডিরেক্টর কেভিন হ্যাসেট বলেন, বিগ বিউটিফুল বিলের সুফল পেতে আরও কিছু সময় লাগবে।
প্যাসিফিক ও ক্যারিবিয়ান অঞ্চলে মাদক পাচার রোধে ট্রাম্প প্রশাসনের কঠোর অবস্থানের মধ্যেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোন করেছিলেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। কারাকাস থেকে ফোন পাওয়ার কথা স্বীকার করলেও ফোনালাপ বিষয়ে বিস্তারিত কিছুই বলেননি ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ এবং সংঘাত নিরসনে আমেরিকার শান্তি পরিকল্পনা নিয়ে আশাবাদ জানিয়ে ট্রাম্প দাবি করেন, গত কয়েক সপ্তাহে ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে সাতাশ হাজার মানুষ নিহত হয়েছেন। ইউক্রেন যুদ্ধ অবিলম্বে বন্ধ হওয়া উচিত জানিয়ে ট্রাম্প বলেন, দুই দেশকে শান্তি পরিকল্পনা মেনে নিতে সময় বেঁধে না দিলেও অবিলম্বে যুদ্ধের অবসান চান তিনি। এয়ারফোর্স ওয়ানে ভ্রমণের সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ট্রাম্প। ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড সদস্যদের উপর হামলায় আফগানিস্তানের নাগরিকের জড়িত থাকার প্রতিক্রিয়ায় তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে অভিবাসন প্রক্রিয়া পুরোপুরি স্থগিত করার ইঙ্গিত দেন ট্রাম্প। এ বিষয়ে কোনো সময়সীমা বেঁধে দিয়েছেন কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, এসব দেশ থেকে অভিবাসন প্রক্রিয়া দীর্ঘ সময়ের জন্য স্থগিত রাখতে চান তিনি। উনিশটি দেশ থেকে আসা অভিবাসীদের গ্রিন কার্ড যাচাই বাছাই করার বিষয়ে ট্রাম্প বলেন, এই দেশগুলোর সাথে আরও দেশের নাম যুক্ত করা হবে। তবে ঠিক কয়টি দেশ থেকে আসা অভিবাসীরা যাচাই বাছাইয়ের মুখে পড়বেন সে বিষয়ে কিছুই বলেননি ট্রাম্প। অপরাধপ্রবণ এবং আইনের শাসনে পিছিয়ে থাকা দেশগুলো থেকে আসা অভিবাসীরা আমেরিকার জন্য কল্যাণকর কিছুই করছেন না বলেও জানান তিনি। রাষ্ট্র হিসেবে দেউলিয়া হয়ে পড়া সোমালিয়ার লোকজনের পেছনে বিলিয়ন ডলার খরচ করার কোনো যুক্তি থাকতে পারে না জানিয়ে ট্রাম্প বলেন, মিনেসোটার ব্যর্থ গভর্নর বারবার একই ভুল করছেন। এদিকে বিগত বাইডেন প্রশাসনের আমলে মুখ থুবড়ে পড়া অর্থনীতি প্রেসিডেন্ট ট্রাম্পের দূরদর্শী নেতৃত্বে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে বলে জানিয়েছেন ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের ডিরেক্টর কেভিন হ্যাসেট। ডেমোক্রেটিক আইন প্রণেতাদের আরোপিত অচল অবস্থার পরও দেশের মানুষ এবারের thanks giving ডের ছুটি ও ব্ল্যাক ফ্রাইডেতে ব্যাপক হারে কেনাকাটা করেছেন বলেও দাবি করেন তিনি। সিবিএস নিউজের করা এক জরিপে দেখা গেছে, দেশের ভোটারদের মধ্যে পঁয়ষট্টি শতাংশই মনে করেন প্রেসিডেন্ট ট্রাম্পের নীতির কারণে নিত্যপণ্যের দাম বাড়ছে। এ বিষয়ে হেসেট বলেন, দেশে মূল্যস্ফীতির হার এখনও সহনীয় মাত্রায় আছে। বিগ বিউটিফুল বিলের সুবিধা পেতে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে জানিয়ে তিনি বলেন, আগামী বছরই করছাড়ের সুবিধা দৃশ্যমান হবে। এদিকে গ্যালপের করা এক জরিপে দেখা যায়, দেশের মাত্র ছত্রিশ শতাংশ ভোটার ট্রাম্পের অর্থনৈতিক পরিকল্পনাকে সমর্থন দিয়েছেন। অন্যদিকে মাত্র সাঁইত্রিশ শতাংশ ভোটার ট্রাম্পের অভিবাসন নীতিকে সঠিক বলে মনে করছেন। ট্রাম্পের জনপ্রিয়তায় এই ধস আগে থেকেই অনুমেয় ছিল বলে জানান রাজনৈতিক বিশ্লেষক অ্যালেক্সেই ম্যাকামন্ড। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।